ঝিনাইদহের চাঁনপাড়া থেকে বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। ঝিনাইদহ সদর উপজেলার চাঁনপাড়ার একটি ভাড়া বাসা থেকে বিপুল পরিমাণ গাঁজা ও ইয়াবা উদ্ধার করেছে ঝিনাইদহ সদর থানার পুলিশ প্রশাসন। ঘটনার আনুমানিক 14 দিন আগে বাসাটি ভাড়া নেয় তারেক নামের এক মাদক ব্যবসায়ী ও তার স্ত্রী। মাদকদ্রব্য উদ্ধারের সময় উপস্থিত থাকা তারেকের স্ত্রী তার বাড়ি শৈলকুপা উপজেলার দুচ্ছর গ্রামে বলে জানায়। তারেক ও তার স্ত্রী বাসাটি ভাড়া নেয়ার পর থেকেই গোপনে মাদক ব্যবসা চালাচ্ছিল বলে তথ্য পাওয়া যায়। এলাকাবাসীর গুঞ্জন ও সচেতন অনুসন্ধানে তারেক মাদক ব্যবসা জনসম্মুখে আসলে স্থানীয়রা বিষয়টি ঝিনাইদহ জেলা যুবদলের সাজ্জাদুল হক মিলনকে জানায়। তারই প্রেক্ষিতে সাজ্জাদুল হক মিলন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক হারুনার রশিদ প্লাবনকে ঘটনাস্থলে পাঠান। এ সময় হারুনার রশিদ প্লাবন ও সাধারণ জনগণের উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় তারেক। তৎক্ষণাৎ জেলা যুবদলের সাজ্জাদুল হক মিলন বিষয়টি স্থানীয় পুলিশকে অবগত করেন। ঝিনাইদহ সদর থানার এসআই রোকনুজ্জামান ঘটনাস্থলে এসে প্রায় 160 গ্রাম গাঁজা ও 10 পিস ইয়াবা বড়ি উদ্ধার করেন।
বিসমিল্লাহির শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যে লাইভে দেখতে পাচ্ছেন যে আমাদের আরাপপুর, ঝিনাইদহ আরাপপুর চাঁদপাড়া রাবি হাসপাতালের পাশ থেকে আমাদের স্থানীয় এলাকার যুব সমাজ এবং আমাদের স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সবাই মিলে এই জায়গার থেকে আপনার ইয়াবা খাওয়া সরঞ্জাম সহ 10 পিস ইয়াবা এবং প্রায় 200-250 গ্রাম গাঁজা সহ,
160 গ্রাম।
যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাঁজার পরিমাণটা, যে লোক এই জায়গায় এই ইয়াবা এবং গাঁজার সিন্ডিকেট ব্যবসা করে,
তারিক, ওনার নাম তারিক, তারিক বিশ্বাস।
তারিক বিশ্বাস, তার বাড়ি নাকল, ভাটই নাকল। এই জায়গা বাসা ভাড়া নিয়ে এই মাদকের সিন্ডিকেট দীর্ঘদিন ধরে চালিয়ে আসছিল। এই জায়গা স্থানীয় লোকজন যখন তার সন্দেহের চোখে দেখে, তার বাসায় রেগুলার লোকজন যাতায়াত করে যারা মাদক সেবনকারী, এটা যখন ফলো করা শুরু করে, তারপরের থেকে স্থানীয় লোকজন বিভিন্ন কায়দায় তার এটা হাতে নাতে ধরার জন্য চেষ্টা করছিল। সে জায়গার থেকে তার হাতে নাতে ধরা হয়েছিল, কিন্তু যখন এই অভিযান করার সময় যখন এগুলো খোঁজাখুঁজি করা হয়, সে সময় সে জানলা দিয়ে এগুলা নিচে ফেলিয়ে দেয়। ফেলিয়ে দেওয়ার পরে স্থানীয় লোকজন যখন ওই মাদক উদ্ধার করতে যায়, সেই মুহূর্তে উনি এই জায়গার থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে আমরা প্রশাসনের দ্বারস্থ হই। প্রশাসন আসে, আসার পরে আমরা যে মাদকগুলো জানলাতে ফেলে দিয়েছিল সেগুলো উদ্ধার করা হয়। পরবর্তীতে প্রশাসন আসার পরে আবারও তার বাসায় তল্লাশি চালাইয়ে আরও গাঁজা এবং ইয়াবা খাওয়ার সরঞ্জাম উদ্ধার করা হয় এবং কি পরিমাণ মাদক এখানে পাওয়া গেছে আপনারা সবাই দেখছেন। আমরা দেশবাসীর উদ্দেশ্যে এটা বলবো যে আপনারা প্রত্যেকটা জায়গায় আপনারা এই ধরনের সতর্ক হয়ে মাদকের বিরুদ্ধে সোচ্চার হন এবং যুব সমাজকে রক্ষা করেন, বাঁচান। আর যদি শুধু প্রশাসনের উপরে নির্ভর করে আমরা থাকি, তাহলে কলাম বাংলাদেশের যুব সমাজ একসময় শেষ হয়ে যাবে। কেননা প্রশাসন সবসময় এই জিনিসগুলো এইভাবে নিউজ নিয়ে তারা কলাম ধরতে পারে না, তাদের সহযোগিতা আমাদের করতে হবে। তা না হলে তারা কলাম এইভাবে মাদক উদ্ধার করতে পারবে না এবং ধরতে পারবে না। এই জন্যই আমি জাতীয়তাবাদী দল বিএনপির যেসব নেতৃবৃন্দ আছেন সারা বাংলাদেশে, আমরা এই খুনি স্বৈরাচার হাসিনা হটিয়ে এই দেশটারে বাঁচানোর জন্যে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে। এই দেশটারে কিভাবে সুন্দর করা যায়, মাদক থেকে কিভাবে যুব সমাজ মুক্তি পায়, এই জন্যে আমি জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের অনুরোধ করব, আপনারা সব জায়গায় সজাগ হবেন এবং সোচ্চার হবেন। এই মাদক চিরতরে বাংলাদেশ থেকে নির্মূল করতে হবে, তা না হলে এই যুব সমাজ একসময় ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে। দ্বার প্রান্তে চলে গেছে অলরেডি, ধ্বংস হয়ে যাবে। তা আমি অনুরোধ করব সবাই সজাগ হবেন এবং প্রশাসনের সহযোগিতা করবেন। প্রশাসনের সাথে নিয়ে যেসব জায়গায় মাদক কারবারি আছে প্রত্যেকেরই আপনারা ধরিয়ে দিন এবং সুন্দর একটা বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাবে, এই প্রত্যাশায় আমি করি। আসসালামু আলাইকুম।